নাবি সাদা সাল্লামের চোখে সেরা এগারো এই এগারোটি গুণের এগারোটি যদি কারোর মধ্যে থাকে তাহলে এই হবে সমাজের সবচেয়ে উত্তম মানুষ সবচেয়ে টপ লেভেলের শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে ভালো মানুষ নাম্বার এক যারা কোরআন শিখে এবং কোরআন শেখায় মানুষকে নাম্বার দুই যারা আখলাক এবং আচরণের দিক থেকে সবচেয়ে ভালো আচরণের অধিকারী উত্তম আখলাখের অধিকারী নাম্বার তিন যারা ঋণ নিলে মানুষের কাছ থেকে বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয় ওয়াদা রক্ষা করে ঘুরায় না গড়িমসি করে না নাম্বার চার যার দেখলেই যার কথা চিন্তা করলেই কল্পনা করলেই মানুষ তার কাছ থেকে ভালো কিছু আশা করে নাম্বার পাঁচ এটা নাম্বার পাঁচ যারা তাদের পরিবারের কাছে স্ত্রীর কাছে ভালো মানুষ নাম্বার ছয় যারা মানুষকে খাদ্য দেয় সালাম দিলে সুন্দর করে সালামের রিপ্লাই দেয় জবাব দেয় শোনায় শুনায় নাম্বার সাত যারা নামাজে দাঁড়ানোর সময় আশেপাশে মুসলিদের জন্য কাপটাকে নরম করে দেয় নাম্বার আট যারা দীর্ঘ হায়াত পেয়েছে আবার ভালো কাজ দিয়ে পুরো জীবনটাকে সজ্জিত করেছে কাটিয়েছে নাম্বার নয় যারা মানুষের উপকার সবচেয়ে বেশি করে খুঁজে খুঁজে খুঁটে খুঁটে মানুষ উপকার করার ধান্দা সারাদিন থাকে এরা নাম্বার দশ যারা বন্ধু হিসাবে বন্ধুদের কাছে ভালো মানুষ হয়ে প্রতিষ্ঠিত বন্ধুরা সবাই সাক্ষ্য যে ও ভালো মানুষ এবং প্রতিবেশীরা সবাই বলে তার প্রতিবেশী হিসেবে সে ভালো মানুষ নাম্বার এগারো যাকে আল্লাহ এমন একটা অন্তর দিয়েছেন যার অন্তরে কারোর প্রতি হিংসা নাই শত্রুতা নাই বিদ্বেষ নাই পরিচ্ছন্ন পবিত্র এবং আল্লাহর ভয় তার অন্তরে আছে এবং কথা বলার সময় তার কথা থেকে মুখ থেকে মিথ্যা কথা বের হয় না